সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অসম্ভবকে সম্ভব করে পুরো জাতিকে তাক লাগিয়ে দিলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। কেউ যেটা পারে না ইউনূস সেটা পারে। দর্শক, এই সরকারের একটা বিরাট সফলতা, শুধু সফলতা না, বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি নির্ধারণকারী ঘটনা ঘটে গেছে। আগামীর বাংলাদেশ কেমন হবে সেই ঘটনা ঘটে গেছে। ইউনূস ঘটিয়ে দিয়েছেন, অসম্ভবকে সম্ভব করেছেন, রহস্য উদ্ঘাটন করেছেন। দর্শক, খবর, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, মূল সমন্বয়কারী তাপস, তদন্ত কমিশন। শুধু এখানেই শেষ নয়, ভারত জড়িত বহিঃশক্তির কথা বারবার এসেছে। এই ভারতের নামটা এখানে আসা কমপ্লিটলি না না হলেও যতটুকু ট্রেস দেওয়া হয়েছে, এটা বর্তমান রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেখেন, এখানে প্রথমে এটা দিয়ে শুরু করি, তারপরে এই বিডিআর হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত, তাপস জড়িত, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি এবং এই এরকম তদন্তটা হবে শেষ পর্যন্ত কেউ পারেনি। এটা সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো একটা বিষয় ছিল যে শত শত বার চার্জশিট দেওয়ার ডেট পেয়েছে, আপনি কিন্তু চার্জশিট দিতে পারবে না, এখনো পারছে না। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ঘটনাটাও এরকম ছিল, সেনা হত্যাকাণ্ড, যে পারছে না পারছে না, তদন্ত কমিশন কমিটিকে বাধা দিচ্ছে, সেনাবাহিনী বাধা দিচ্ছিল অনেকে, ভারতপন্থী সেনাবাহিনী, সবাই না, ভারতপন্থী সেনা অফিসার এবং ভারতের হেজিমনির বুকের উপর চূড়ান্ত পেরেক পড়েছে এই প্রতিবেদনের মাধ্যমে, এই ফাইন্ডিংস এর মাধ্যমে। আপনি চিন্তা করেন, স্বাধীন বাংলাদেশ, সেখানে ভারত বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদের পরিকল্পিতভাবে হত্যা করেছে, এটা রিপোর্টে উঠে এসেছে। তাহলে এই ভারতের দালালি করে বাংলাদেশে কেউ আর ক্ষমতা আসতে পারবে? ভারতের কোনো হেজিমনি বাংলাদেশে আর থাকবে? বাংলাদেশের জনগণ, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী আর রাখবে? কখনোই না। তো বিএনপি তারা এই জায়গায় খেয়েছে যে বিএনপি ভারতের দালালি শুরু করেছে, অথচ ভারত পুরোপুরি জয় বাংলা হয়ে গেছে। তারেক রহমান দেশে আসতে পারছেন না, তার পিছনে কারণ হচ্ছে ভারতপন্থী সেনাবাহিনী ভার্সেস বাংলাদেশপন্থী সেনাবাহিনী। তারেক রহমান যেহেতু ভারতের কথায় চলছে, আর বাংলাদেশপন্থী সেনাবাহিনী যেহেতু হাসিনার পতন ঘটিয়েছে এবং ভারত মুক্ত করেছে বাংলাদেশকে, অতএব ভারতের কথায় চলা কোনো ব্যক্তিকে বাংলাদেশপন্থী সেনাবাহিনী মানতে চাইবে না। এই ভয়ে তারেক রহমান দেশে আসছে না। সেই জায়গায় আবার বিডিআর হত্যাকাণ্ড, সেনা হত্যাকাণ্ডের সাথে, পিলখানা ট্র্যাজেডির সাথে ভারত জড়িত, এই ফাইন্ডিংস আসলো। এখন তো ভারত একদম জয় বাংলা। ভারতের কি হবে এখন?
তো ভারতের হেজিমনি বাংলাদেশের রাজনীতি থেকে এভাবে কমপ্লিট আউট হয়ে যাবে এটা কেউ কল্পনা করেনি, এটা অসম্ভব ছিল। এমনকি পাঁচ আগস্টের পরও বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ভারতের দালাল ছিল, এখন আর থাকতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনী তার উদ্যোগ নিয়ে পুরো বাংলাদেশকে ভারত মুক্ত করবে এই ফাইন্ডিংস এর ফলে, এই কমিশনের রিপোর্টের ফলে। আর আওয়ামী লীগ, তার আগে বলি, এটা কিন্তু সম্ভব ছিল না। এই ইউনূস সরকার আসার পরও সব কমিশন গঠন করে, কিন্তু এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠিত হয় না, কাজ চলে না, কাজ করতে বাধা দেওয়া হয় পদে পদে, সাক্ষ্য নিতে দেওয়া হয় না, থামিয়ে দেওয়া হয়, অনেক ঘটনা, সব বাধা বিপত্তি জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে তদন্ত হয়েছে এবং রিপোর্ট এসেছে এটা। এবং অনেক দালাল সাংবাদিকের নামও এসেছে, কিছু সাংবাদিক, মুন্নি সাহাদের ভূমিকা যে কি রহস্যজনক ছিল, এগুলো উঠে এসেছে। অতএব বাংলাদেশে কোনো ধরনের দালালি আর চলবে না। এটা বিএনপির আশা ভরসা শেষ পেরেক, উল্টাপাল্টা করে বাংলাদেশে পার পাওয়া যাবে না। পিলখানা ট্র্যাজেডির রহস্য উদ্ঘাটনের মধ্য দিয়ে ভারতীয় হেজিমনির পতন ঘটলো আর একবার বাংলাদেশে, এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ চিরতরে নস্যাৎ হয়ে গেল। এই ফাইন্ডে আওয়ামী লীগ বলেন, যে আওয়ামী লীগ বলেন, কোনো আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতিতে রিপেট্রিয়েট হতে পারবে না, কারণ এরা সেনা দেশপ্রেমিক সেনাবাহিনীকে পরিকল্পিত হত্যা করেছে। ভারতের নাগরিকদের উপস্থিতি ছিল, তারেক সিদ্দিকীদের আহ ডিজাইনে ভারতের নাগরিকরা বাংলাদেশে এসেছে, আসার তথ্য আছে, যাওয়ার তথ্য নাই, যাওয়ার তথ্য আছে, আসার তথ্য নাই, সন্দেহজনক পদচারণা পিলখানায় ছিল তাদের, এবং ভারতীয় অনেক ইনস্ট্রুমেন্ট অনেক কিছু পাওয়া গেছে, এটা ইলিয়াস অনেক আগে থেকে বলে এসেছিল। ইলিয়াসের কথা সত্য হলো, ভারতের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে এখানে এই পিলখানা ট্র্যাজেডি বা সেনা হত্যার এই ঘটনার তদন্তে। তা ইউনূস দেখেন, ইউনূস কি না পারে, সব বাধা বিপত্তি অতিক্রম করে ইউনূস কাজটা করে দিয়েছে। আবার আরেকটা আলোচনা, এটা আলাদা শুনবেন, যে একাত্তর বছরে কোনো সরকার যেটা পারেনি কমপ্লিটলি বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগকে আলাদা করা, সেটা ইউনূস সরকার করে দিচ্ছেন চূড়ান্তভাবে। আলাদা জুডিশিয়াল সেক্রেটারিয়েটের গেজেট প্রকাশ হয়েছে, এখন এটা বিল্ডিং বানানো বা কোনো বিল্ডিং ভাড়া নিয়ে কাজ শুরু হয়ে যাবে যে কোনো সময়। হয়তো প্রথমে অস্থায়ীভাবে কোনো বিল্ডিং টিল্ডিং ভাড়া নিয়ে আলাদা সেক্রেটারিয়েট যাত্রা শুরু করবে, আর পরে আহ পরবর্তীতে আলাদা বিল্ডিং বানানো হবে কোথাও। তো দর্শক, আমরা দেখি কি ঘটেছে। এটা আমাদের একটা বিজয়, এটা রাষ্ট্রীয়ভাবে সেলিব্রেট করা দরকার। বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, মূল সমন্বয়কারী তাপস। এখন ওই ঘটনা যারা ঘটিয়েছে, দেশপ্রেমিক সেনাবাহিনীর মেরু মেরুদণ্ড ভেঙে দিয়েছে। হাসিনা ভারত বিরোধী, ভারতের আধিপত্যবাদ বিরোধী ইসলামপন্থী সেনাবাহিনীকে হত্যা করেছে। সে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনোদিন রাজনীতি ফিরতে পারবে কি মনে করেন? এটা অসম্ভব।
বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয়ে তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন রোববার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলামা ফজলুর রহমান। এই ফজলুর রহমান সাহেব ভারতের আধিপত্যবাদ বিরোধী অন্যতম জোরালো কণ্ঠস্বর ও অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। কমিশনের অন্য সদস্যরা হলেন মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর কবির তালুকদার, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাইদুর রহমান বীর প্রতীক, মুন্সী আলাউদ্দিন আল আজাদ যুগ্ম সচিব অবসরপ্রাপ্ত doctor S M Akbar Ali D I G অবসরপ্রাপ্ত, ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শরীফুল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক মোহাম্মদ শাহ নেওয়াজ খান চন্দন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা জাতি দীর্ঘদিন ধরে অন্ধকার ছিল। আপনার সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এরপরে ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণ। আর রিপোর্টে কি আছে সামাপ্ত আমি করলাম। ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত, তাপস সমন্বয় করেছে, সারা খাতুন জড়িত। এখন সোহেল তাজকে আলাদা সেফ এক্সিট দেওয়া হয়েছে কিনা তার সম্পৃক্ততার কারণে এটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে সরাসরি শেখ হাসিনা নিজে এগুলো শেখ হাসিনার সিগন্যাল বা শেখ হাসিনা তদারকি করতেন। এই প্রতিবেদনে শিক্ষণীয় বহু বিষয় এসেছে, জাতি জাতির জন্য মূল্যবান সম্পদ হয়ে থাকবে। হ্যাঁ, এখানে অনেক সাজেশন দেওয়া হয়েছে, অ্যাডভাইস দেওয়া হয়েছে এটা করণীয়। কমিশন প্রধান ফজলুর রহমান বলেন, তদন্তকাজ সুষ্ঠু, নিরপেক্ষ, ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। তিনি বলেন, আমরা যখন কাজ করি তখন ষোলো বছর আগের এই ঘটনা বহু আলামত ধ্বংস হয়ে গেছে। রাষ্ট্রীয়ভাবে ভারতের সহায়তা আলামত ধ্বংস করা হয়েছে, কিন্তু তারপরও পার পায়নি কেউ। এখন এইটার আর একটা দিক বলি, সেটা হচ্ছে যেমন ভারত জড়িত হয়ে গেছে, এখন মোদির সাথে এইটা নিয়ে ডক্টর ইউনূস সরকার ডিল করতে পারবে। এখন ভারত জড়িত বলতে সরাসরি র জড়িত, আর র কিন্তু মোদির অফিসের আন্ডারে, সাউথ ব্লকে। এখন মোদিকে যদি বলে যে সরাসরি ভারত জড়িত, একদম এটা নিয়ে তোলপাড় তৈরি করে ফেলবো, তোমরা কি চাও যে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশে সেনা হত্যায় ভারত জড়িত, এটা আমরা প্রমাণ করি, ওইটা চাও না হাসিনাকে ফেরত দেবা দাও, এইভাবে একটা ডিল করতে পারে, সম্ভাবনা তৈরি হয়েছে।
তারেক রহমানকে নিয়ে ইউনূস সরকার এবার সিরিয়াস। তারেক রহমান চূড়ান্তভাবে বেকায়দায় পড়েছেন। তারেক রহমান আসলে সমস্যাটা কোথায় আমরা সেটা নতুন কিছু তথ্য দিব এই আলোচনায়। দর্শক, সরকারের জন্য এটা একটা প্রেস্টিজ ইস্যু যে তারেক রহমান বলছেন যে আমি আসতে চাই কিন্তু আসতে পারি না, আমার একক সিদ্ধান্ত না। এবং বিএনপি প্রচার করছে যে ব্যারিকেড আছে, সরাসরি ব্যারিকেড শব্দটা নীলুফার চৌধুরী মনি ব্যবহার করেছে। তো সেই জায়গায় ডক্টর ইউনূস সরকার একটা সফল সরকার, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যতিক্রমী সরকার, যে সরকার সবার রাজনৈতিক অধিকার নিশ্চিত করেছে ফ্যাসিস্ট বাদে, এবং যে সরকার মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করেছে, মানুষের অধিকার নিশ্চিত করেছে, একটা নতুন বাংলাদেশ গড়ে তুলছে। সেই সরকারের আমলে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান তারেক রহমান দেশে আসতে পারবেন না, আসতে চায় তাও পারবেন না, সাবেক প্রধানমন্ত্রীর ছেলে মুমূর্ষু অবস্থায় তার ছেলেকে কাছে পাবেন না, এটা সরকারের জন্য একটা প্রেস্টিজ ইস্যু। যেহেতু বিএনপির লোকজন এখন ওইভাবেই প্রচার করছে যে তারেক রহমানের দেশে না আসতে পারার দায় মূলত ইউনূসের, ব্যারিকেড তুলে নিন, এই কথা স্পষ্ট করে বলছে। এই জন্যে সরকারও সিরিয়াস হয়েছে। প্রেস সচিব একদিন আগে জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে কোনো রেস্ট্রিকশন নেই। এবার পররাষ্ট্র সচিব ক্লিয়ারলি বলেছেন তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে সরকার। মানে কতটা সিরিয়াস বুঝতে পারছেন, যে আপনি আসবেন একদিনের মধ্যে আসবেন, টিকিট কাটেন। আবার কেউ কেউ বলছে যে আপনি দেশে আসবেন, টিকিটের টাকা আমি দেব, চার্টার্ড বিমান করে দেব, ট্রাভেল পাস একদিনে দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এখন তারেক রহমান এখন আর কিছু করার নেই, বলার নেই। তাহলে কার বাধায় আসতে পারছেন না, সমস্যাটা কোন জায়গায়? This is great question. সমস্যাটা আমরা যেটা বরাবরের মতো বলে আসছি, সমস্যা হচ্ছে ভারত এবং ভারতপন্থী বিএনপি এবং ভারতের দালাল যারা তারা। এর মধ্যে কিছু তথ্য এসছে যে সেনাবাহিনীর মধ্যে যারা ভারতপন্থী তারা বিষয়টা খুব সিরিয়াসলি নিয়েছে। যেহেতু তারেক রহমান বিপ্লবের পক্ষে কার্যত অথবা বাহ্যিকভাবে এই বিপ্লবকে তারেক রহমান দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা নানান কিছু বলেছেন, মহান বিপ্লব এইসব শব্দ উচ্চারণ করেছে। যদিও বিএনপির লোকজন পরবর্তীতে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বললেও খেপে যায়, আবার বিপ্লব বললেও খেপে যায়, কিন্তু তারেক রহমান নিজে ছয় তারিখ এবং সাত তারিখ তার বক্তব্যে দ্বিতীয় স্বাধীনতা, বিপ্লব এইসব শব্দ ব্যবহার করেছে। অর্থাৎ তারেক রহমান এটা ঢাকতে পারবেন না। কিন্তু on the other hand Tarique Rahman আবার ভারতের ফাঁদে পড়া, রয়ের প্রেসক্রিপশনে চলেন। রয়ের প্রেসক্রিপশন ছাড়া পাঁচ আগস্টের পরে তার বিএনপি কিচ্ছু করতে পারেনি। এই যে জামাতকে রাজাকার বলা, হুজুরদের মৌলবাদী বলা, মানে পুরোপুরি আওয়ামী লীগ হয়ে ওঠা, এটা রয়ের প্রেসক্রিপশনে বিএনপি করেছে, তারেক রহমান করেছে। এখন শেখ হাসিনা পতনে দেশপ্রেমিক সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল। তো সেখানে আবার সেনাবাহিনীর মধ্যে গত পনেরো বছরে ভারতের দালাল তৈরি হয়েছে অনেক। কতজন আর বিচার করবেন আপনি? পনেরো জন বা একুশ জনের বিচার করছেন, কিন্তু বাস্তবিক পক্ষে সেনা অফিসারদের মধ্যে একটা বড় অংশ আছে এখনো ভারতের দালাল, এবং তারা তাদের জীবনের নিরাপত্তার জন্য এই বিষয়টা অত্যন্ত ক্রিটিক্যালি নিতে পারে। তাহলে তারেক রহমানের বিপদটা দেখেন, ভারতপন্থী সেনাবাহিনী তারা বাংলাদেশকে কিভাবে ডিল করবে, কে ক্ষমতায় আসবে, বিষয় তাদের জীবনের নিরাপত্তাটা কি, চাকরির নিরাপত্তা কি। আবার তারেক রহমান বিপ্লবের পক্ষে, আবার ভারতের দালাল, মহাবেকায়দায় পড়েছেন। এই এগুলো তালগোল পাকিয়ে ফেলেছেন এবং এই জটিলতাটা তৈরি হয়েছে ডাকসুতে শিবির জেতার পর আরো মারাত্মকভাবে। তো এখন সরকার স্মার্টলি বিষয়টা খেলছে, খুব সিরিয়াস।
সরকার বলে দিয়েছে আমরা একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করব, বললেই হলো। এবং সরকার কিনা এটাও বলে দেবে আপনি আসবেন কিনা বলেন, আমরা বিমান ভাড়া দিব। একদিকে তারেক রহমান ভয়ানক একটা চরিত্র পেয়েছেন, মানুষ তারেক রহমান সম্পর্কে খুবই নেতিবাচক নিচু শ্রেণী ধারণা রাখছেন। কি যে বিষয়টা এরকম যে তারেক রহমান একজন সন্তান হিসেবে তার মায়ের এই চরম সংকটপূর্ণ সময় দেশে আসতে পারছেন না, কেমন সন্তান? মায়ের প্রতি যার দায়িত্ববোধ পালন করতে পারছে না, দেশের প্রতি কি দায়িত্ব পালন করবে? এই হচ্ছে তারেক রহমানের অবস্থা। সেই জায়গায় সরকার আহ আগুনে ঘি ঢেলে দিয়েছে, কাটা জায়গায় লবণের ছিটা দিয়ে দিয়েছে, কাটা জায়গায় মরিচ দিয়ে দিয়েছে। এখন বিএনপি এবং তারেক রহমান পড়ছে, বিএনপি নেতাদের মুখের দিকে তাকানো যায় না। তারেক রহমান আবার গণমাধ্যমগুলো মজা করছে এটা নিয়ে যে অসুস্থ খালেদা জিয়া বাংলাদেশে, তারেক রহমান নাকি লন্ডনের হসপিটালে দৌড়ে গেছেন। আরে ভাই, অসুস্থ বাংলাদেশে আপনি লন্ডনের হসপিটালে দৌড়ে গেছেন মানে এটা কি? মানে এগুলো কোনো কথা না। যদিও ওখানে ভর্তি করানো যায় কিনা এগুলো, তিনি স্টেবল না, তাকে নেওয়ার মতো পরিস্থিতি নেই, আপনি লন্ডন হসপিটালে দৌড়ে গেছেন কেন? আপনি ছুটে দৌড়ে বাংলাদেশে আসেন, টিকিট কাটেন, আপনাকে ট্রাভেল বাস দিয়ে দিবে। এই মুহূর্তে তারেক রহমান যে বেকায়দায় পড়েছে, তার জীবনে এত বেকায়দায় জীবনে পড়েনি। খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এটা অবশ্যই যেহেতু সুসন্তান বা ভালো পরিবারের সন্তান, জয়ের মতো হাসিনা ওয়াজেদ পরিবারের মতো নষ্ট পরিবারের সন্তান নয়। জিয়াউর রহমান ছিলেন আদর্শ পিতা, খালেদা জিয়া ছিলেন আদর্শ মাতা। জিয়াউর রহমান সন্তানদেরকে অত্যন্ত সুশাসন দিয়েছে এবং সন্তানরা মানুষ হয়েছে। আপনি যদি হাসিনা পরিবার এবং খালেদা পরিবারের মধ্যে তুলনা করেন, আকাশ পাতাল পার্থক্য। একটা সমৃদ্ধ সম্ভ্রান্ত পরিবার হচ্ছে জিয়াউর রহমানের পরিবার, খালেদা জিয়া পরিবার, তারেক রহমান পরিবার। এমনকি তারেক রহমানের আমরা রাজনৈতিক সমালোচনা করব, কিন্তু তারেক রহমানের ব্যক্তি জীবন দেখেন কতটা পরিশুদ্ধ। তার স্ত্রী বাংলাদেশি, সরকারি চাকরি করতো এবং স্মার্ট, ভদ্র ঘরের ভদ্র সন্তান, সাবেক এক সম্ভবত বিমান বাহিনী প্রধানের মেয়ে মাহবুবুর রহমান সাহেবের। এবং আহ মাহবুবুর রহমান সাহেব প্র্যাকটিসিং মুসলিম। এবং তারেক রহমানের মেয়েরা যারা হয়েছে, কোনো খারাপ রেকর্ড শোনেন? ভদ্র, ডিসেন্ট। আমি বলছি না যে একদম খাস পর্দা করে বা জান্নাতি হুর, তবে বাংলাদেশের স্ট্যান্ডার্ডে ভদ্র, মানে শেখ হাসিনা পরিবারের তুলনায় অনেক অনেক ভালো অবস্থানে। তো সেই জায়গায় মায়ের জন্য ডেফিনেটলি তারেক রহমানের হৃদয় কাঁদে। আর এদিকে তার রাজনৈতিক ক্যারিয়ার হুমকির মুখে পড়ে গেছে এই অসুস্থতা কেন্দ্রিক রাজনীতি। এই সব সংকটের মূল হচ্ছে ভারতের দালালি। ভারতের ফাঁদে না পড়লে তারেক রহমান আজকে করুণ পরিণতি হতো না, বিএনপি আজকে হতাশাজনক পরিস্থিতিতে পড়তো না।
ভারতের দালালির কারণেই ওই সেনাবাহিনী সংক্রান্ত যে থ্রেট, ওয়ান ইলেভেনে সেনাবাহিনী কি করেছিল আপনারা জানেন। বিএনপি তারেক রহমানের সাথে সেনাবাহিনীর সম্পর্কটা কিন্তু খুব কমপ্লেক্স। তারেক রহমান যে মাইর খেয়েছিল ওয়ান ইলেভেনের সময়, that was by army, not by police. অতএব আর্মি নিয়ে তারেক রহমান একটা ফোবিয়া রয়েছে যে কি না কি হয়ে যায়। আবার ভারতপন্থী সেনাবাহিনী যারা, সেনা অফিসার, তাদের কঠিন পরিস্থিতি হতে হবে যদি শেষ পর্যন্ত বিপ্লব দীর্ঘমেয়াদী হয়, যদি বিপ্লব নস্যাৎ না হয়। তাহলে বাংলাদেশপন্থী সেনা অফিসাররা আবার বিষয়টা কিভাবে দেখবে তারেক রহমান যেহেতু ভারতের সাথে কানেক্টেড। এর জন্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারেক রহমান ভয় পান, যেই ভয় দেশে আসতে পারছেন না। হিসাবটা বুঝাতে পেরেছি? তো সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের সাথে কার্যত বিরাট ঝামেলা চলছে তারেক রহমানের, কারণ ইউনূস সরকার প্রেস্টিজ হিসেবে নিয়েছেন, একদিনে ট্রাভেল পাস ইস্যু করার ঘোষণা দিচ্ছেন। তো মোটের উপরে তারেক রহমান এমন বেকায়দায় পড়েছেন, এই পরিস্থিতি ওভারকাম করে দেশে আসতে পারবেন বলে মনে হচ্ছে না।